জীবন হলো কষ্টের নাম, এখানে সুখ আসে চলে যায়। যদি কিছু ছেড়ে যায় তাহলে উদাসীন। নিশ্চয়ই তুমিও উদাস, চিন্তিত অথবা চিন্তায় ঘিরে আছো। কিন্তু জানো, একবার যা লিখে আল্লাহ তোমার হাতে ধরিয়ে দিয়েছেন সেটাকে কেউ মুছতে পারবে না। যে কথা কখনো বদলানো যাবে না সেটা হলো এটা যে আসন্ন সময় তোমার জন্য আগের থেকে উত্তম হবে। তারপর যত কিছুই হোক তোমার আল্লাহর ওপরে বিশ্বাস রাখতে হবে। তোমার মঞ্জিল নিশ্চয়ই খুব সুন্দর হতে চলেছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, আর নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের থেকে উত্তম হবে। জীবন যতই অন্ধকারে ভরে যাক, যতই সমস্যা এসে যাক না কেন, শুধু আপনার আল্লাহকে দেখতে হবে, শুধু আল্লাহকে শুনতে হবে, আর শুধু আল্লাহর ওপরেই ভরসা রাখতে হবে যে যিনি নিজে আপনার কাছে স্বস্তির ওয়াদা করেছেন, সেই রব সবার ওপরে দয়াময়। তাই যখন তুমি ক্লান্ত হতে লাগো তো মনে রেখো যে আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। এই রাস্তা যা তুমি বেছে নিয়েছ এটা তুমি নয়, বরং আল্লাহ তোমার জন্য বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে খুব সুন্দর কথা বর্ণনা করেছেন। বলে দাও আমার সেই বান্দাদেরকে যাদের পরিস্থিতি অসম্ভব লাগছে, আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। ক্লান্ত হয়ে গেছ? আশার আলো আর একটু বাকি। তোমার চাওয়াকে আল্লাহর চাওয়া বানানোর জন্য আর একটু দোয়ার বাকি। সেই পরীক্ষার জন্য আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন যেটার এখনও পুরস্কার বাকি আছে। দোয়া চাইতে থাকো। ক্লান্ত হয়ে গেছো? শুধু আর একটু অপেক্ষার বাকি আছে তোমার চাওয়াকে আল্লাহর চাওয়া বানানোর জন্য। দোয়া চাইতে থাকো, ঠিক হয়ে যাবে সব কিছু। কেননা এখনও কষ্টের সাথেই স্বস্তি বাকি আছে। কুনের মজেজা শীঘ্রই হবে। তুমি এভাবে নিরাশ এবং হতাশ হও না, আল্লাহ সব কিছু ভালো করবেন ইনশাআল্লাহ। যখন কষ্ট সহ্যের বাইরে চলে যাবে তাহলে জেনে নিও খুব নিকটে আছে আল্লাহর সাহায্য। যখন সহ্য করার ক্ষমতা একেবারে শেষ হয়ে যাবে তাহলে জেনে নিও পুরস্কার পাওয়ার সময় এসে গেছে। আল্লাহ কোনো কাহিনী অসম্পূর্ণ রাখেন না, শুধু ধরন আলাদা হয়, কিন্তু তিনি প্রতিটা কাহিনীকে সম্পূর্ণ করেন। কোনো জায়গায় খালি সবসময় থাকে না, আল্লাহ এটাকে কোনো না কোনো উত্তম জিনিস দিয়ে ভরিয়ে দেন। জখম কখনোই চিরজীবন কষ্ট দেয় না, আল্লাহ কোনো না কোনো প্রতিষেধকের মাধ্যম পাঠিয়ে দেন। আমি এটা তো জানি না যে কখন পূরণ হবে, কিন্তু আমি এটা অবশ্যই জানি যে দোয়াগুলো রদ কখনোই হয় না।
শয়তান অধিকাংশ সময় আমাদেরকে কোনো সফলতার সময় ওয়াসওয়াসায় ফেলে খুশি হওয়া থেকে আটকায়, যেন আমরা আল্লাহর রহমতের ওপরে শুকরিয়া না করতে পারি। সে কখনো আমাদেরকে আল্লাহর নিকটবর্তী হতে দেয় না, সবসময় আমাদের কমতিকে বাড়িয়ে দেখায়, যেন আমরা এটা অনুভব করি যে আমার তো কখনো কোনো দোয়া কবুলই হয়নি। যখন এই মুহূর্তে আমরা অনেক খুশি, নিয়ামত উপভোগ করছি, যা কখনো আমাদের দোয়ায় ছিল। আমাদের সবাইকে এই হতাশাকে মন থেকে বের করে দিয়ে নিজের রবের শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, উনি তোমার মনের পছন্দ মতো জিনিস তোমার কাছে আনবেন সঠিক সময়ে, আর তুমি অবাক হয়ে যাবে। তুমি যা ভেবেছিলে তা একদম সত্যি ছিল। তোমার দোয়াগুলো কবুল হবে। যা তোমার নসিব ছিল তা সঠিক সময় তুমি পেয়ে যাবে। নিজেকে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচাও। তোমার যুগের কাজ হলো তার এক মুহূর্তের কাহিনী। তোমার সারা জীবনের চাওয়া তার জন্য এক কোণের ব্যাপার মাত্র। যেখানে এতটা সবর করেছ না, সেখানে আর একটু সবর করে নাও। যেখানে এত চেষ্টা করেছ, সেখানে আর একটু চেষ্টা করে নাও। উনি যদি মন পরিবর্তন না করছেন, তাহলে বিশ্বাস রাখো যে তিনি তোমার নসিব বদলাতে রাজি আছেন। আর যখন তিনি রাজি হয়ে যান না, তো কারো আর কি প্রয়োজন যে তার রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়? চিন্তিত হয়েও না, সমস্ত পরীক্ষা তাদের জন্যই হয় যাদেরকে আল্লাহ পাক তার কোণের মাধ্যমে দিতে চান। আল্লাহর ওপরে ভরসা রাখো। এখন সবরের জামানা চলে গেছে, এখন ফল পাওয়ার সময়। এখন কথা আর্তনাদ করার নেই, এখন কবুলিয়তের সময়, এখন অশ্রুগুলোর হাসিতে বদলানোর সময়। অন্য কারো নয়, এখন এটা তোমার সময়। এইভাবে হেরে কেন বসে আছো? তুমি কি ভুলে গেছো যে ওই রব কোনো প্রাণীর ওপরে তার সাধ্যাতীত বোঝা চাপান না? উনি তোমাকেও জলদিই শান্তি দিবেন। এভাবে হতাশ হও না। এই দুনিয়া তো পরীক্ষা ক্ষেত্র, কিন্তু ওই রবের রহমতও নসিব হয়। তাই তুমিও চিন্তিত হও না, সব কিছু ঠিক হয়ে যাবে। জানো আল্লাহ তোমাকে নিরুপায়ের মাকামে কেন আনেন? যেন তুমি আল্লাহর সামনে ঝুঁকতে পারো আর দৃঢ়ভাবে চাও। যখন তুমি বিশ্বাস করা শিখে যাবে, তো প্রতিটা সেই জিনিস যা তোমার এখন অসম্ভব মনে হচ্ছে, আর সেই জিনিস যা নসিবে লেখা নেই, সেটাও তুমি বিশ্বাসের জন্য পেয়ে যাবে। তোমার কি মনে হয় যে তুমি আজ যেখানে আছো সেখানে বিনা কারণে আছো? তুমি নিজে এখান পর্যন্ত আসোনি, বরং তোমাকে এখান পর্যন্ত নিয়ে আসা হয়েছে। তুমি এই অফুরন্ত কষ্ট আজ এই মঞ্জিলে পৌঁছানোর জন্যই সহ্য করেছিলে। তার নাম হলো আর রাফিউ। শোনো, তিনি সফলতা দিতে চলেছেন।
তুমি তোমাকে তার হাওয়ালে ছেড়ে তো দেখো। যিনি কুয়া থেকে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের সিংহাসনে বসাতে সক্ষম, সেই রব তোমার দুঃখকে সুখে বদলাতেও সক্ষম। শীঘ্রই তিনি তোমাকে এত দিবেন, এত দিবেন যে তুমি শুকরিয়া করতে করতে ক্লান্ত হয়ে যাবে। নিশ্চয় আমার আল্লাহ তার এক কোণে সব কিছু বদলাতে সক্ষম। সূরা আল বাকারাতে আল্লাহ বর্ণনা করেছেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যারা হেরে গেছে, আমি কোনো প্রাণীকেই তার সাধ্যের বেশি বোঝা চাপাই না। আল্লাহ তো চান তুমি বিশ্বাসের দড়ি ধরে রাখো, এতটা বিশ্বাস যে তার কোণের অপেক্ষায় তুমি কবুলিয়তের আশা রাখো আর অসম্ভব জিনিসের মধ্যেও মজেজা তলাশ করো। আর যখন তুমি হতাশ হয়ে যাও আর ক্লান্ত হয়ে হেরে আল্লাহর কাছে যাও, তখন তুমি এতটা ক্লান্ত হয়ে যাও যে তোমার অশ্রু তাকে ডাকতে শুরু করে। তখন তিনি তোমাকে সপ্তম আসমান থেকে শোনেন, সেই যার নামই আল খাবির, অর্থাৎ খবর রাখনেওয়ালা। তাহলে কিভাবে তিনি তোমার কষ্টগুলো সম্পর্কে বেখবর হতে পারেন? যেভাবে সেই ওয়াক্ত চলে গেছে, সেভাবেই এই ওয়াক্ত চলে যাবে। আর তোমার দুঃখ ততটাই প্রিয় যেমন এই দুনিয়া, যে এটা পেয়েছে। আর এটা তো আল্লাহর ওয়াদা যে প্রতিটা কষ্টের সাথে রয়েছে স্বস্তি, আর তার ওয়াদার চেয়ে সত্য আর কিছুই নেই।